প্রধান অতিথি এবং মঞ্চ উপবিষ্ট সমস্ত অতিথিকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। জুলাই, গত বছরের জুলাই ছিল বাংলাদেশের জার্নালিজমের, আমি বলবো বেস্ট অফ বাংলাদেশ জার্নালিজম, আমরা এটা উইটনেস করেছি। আবার গত বছরের জুলাই আমরা ওয়ার্স্ট অফ বাংলাদেশ জার্নালিজম, এটাও আমরা দেখেছি। আমাদের হাসান মেহেদী, তাহির জামান প্রিয়, আবু তাহের তোরাব, ওরা মাঠে নেমে তারা জীবন বিলিয়ে দিচ্ছে। আবার একপাল শকুন গণভবনে যে বলছে এদেরকে খুন করছেন না কেন আপা, কি ভয়াবহ একটা সাংবাদিক যে ইয়েকে হেড অফ the গভর্নমেন্টকে বলছে আপনি এখনো এদেরকে কিছু শায়েস্তা করছেন না কেন, খুন করছেন না কেন, ইনসাইটমেন্ট করছে। এটা তো মানে পৃথিবীর ইতিহাসে এটা খুবই মানে নজিরবিহীন। আপনি যদি ইভেন নাজি হিস্ট্রিগুলো, নাজির হিস্ট্রি যদি পড়েন বা মুসোলিনির ইতালির হিস্ট্রি পড়েন, এগুলো তেমন একটা পাবেন না যে তারা একসাথে হচ্ছে হয়ে বলতেছে যে এদেরকে মারেন, এদেরকে শায়েস্তা করেন, এদের অধিকারটা কেড়ে নেন। আবার এট the same time দেখেন, আমার এখানে আমি জানি না মেহেদী মামুন আসছে কিনা, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছোট ভাই, তারা কত কয়েক তারা কয়েকজন কত সাংবাদিক, ক্যাম্পাসের রিপোর্টার জাহাঙ্গীরনগরের রাত গভীর রাত পর্যন্ত রিপোর্ট করছে বুকে গুলি নিয়ে। চিন্তা করা যায় না কয় টাকা পায় এরা, কয় টাকা আমরা দিই, আসলে কতটুকু মূল্যায়ন করি। এবারে জার্নালিজমের জুলাইয়ের সবচেয়ে বড় যে জিনিসটা হচ্ছে যে মানে সামনে সম্মুখে সম্মুখের সারিতে কারা ছিল, একদম আমরা এদেরকে চিনি না, কিন্তু এরা অকাতরে তারা শহীদ হয়েছেন, দেশের জন্য কাজ করেছেন, মানুষের অধিকারের জন্য কাজ করেছেন। এটা চিন্তা মানে আপনি একটা আবু তাহের তোরাব, উনি আসলে যে সুনামগঞ্জ বা নয়াদিগন্তের সুনামগঞ্জ প্রতিনিধি বা জালালাবাদ, দৈনিক জালালাবাদের হয়ে ওনাকে আমরা কতটুকুই বা সম্মান দিয়েছি সেই সময়, কিন্তু তারা তো যে ঠিকই পুলিশ গুলি করছে তার পাশে দাঁড়িয়ে, এবং সবচেয়ে ইয়ে হচ্ছে তার কোনো কিন্তু হোস্টাইল এনভায়রনমেন্টে তার যে একটা জ্যাকেট নাই, মাথায় একটা হেলমেট নাই, কোন ধরনের কোনো সেফটি ইকুইপমেন্ট ছাড়া সামনে দাঁড়িয়ে এসে জার্নালিজম করছে। বাংলাদেশের ইতিহাসে এই জার্নালিজমটা আমরা কোনোদিন দেখি নাই।
আপনি যদি অন্যান্য জার্নালিজমের হিস্ট্রি নেন, এই যে দাঁড়িয়ে থেকে পাশে দাঁড়িয়ে হাসান মাহিদির যে বর্ণনা হচ্ছে, হাসান মাহিদিকে পাশের থেকে গুলি করা হয়েছে। সে ভাবছিল যে পুলিশের এই সাইডের থেকে যদি সে রিপোর্টিংটা করে তাহলে সে বুঝি সেফ হবে, পুলিশই তো ঘাতক, ভয়াবহ। এবং আপনি এরা হোস্টাইল এনভায়রনমেন্টে দাঁড়িয়ে থেকে রিপোর্ট করেছে। প্রত্যেকটা আজকে যারা আহত হয়েছেন তারা সবাই হোস্টাইল এনভায়রনমেন্টে ছিলেন, দাঁড়িয়ে থেকে আমাদেরকে ইনফরমেশন দিয়েছেন। যখন জানা যখন আমরা দেখেছি তাদের রিপোর্টটা কেউ নিচ্ছে না, তারা অনলাইনে ছেড়েছেন। অনলাইনে যাচ্ছে না, আমেরিকায় পাঠাচ্ছেন, আমেরিকা থেকে তার ভাই ওটা অনলাইনে ছেড়ে দিচ্ছে। আমার মনে আছে আমি এএফপিতে আছি, আমাকে একজন এসে বললেন যে ভাই এই পুলিশ কিন্তু এপিসি ইউজ করছে, ইউএন এর এপিসি, ইউএন এর মার্ক দেওয়া এপিসি পুলিশ ইউজ করছে। ভয়াবহ জিনিস। মানে আপনি ইউএন এর পিস কিপিং এ আপনি যে এপিসি যেটা যায় পিস কিপিং রোলে যেটা রোল প্লে করে, যেখানে দায়িত্ব আমরা পাঠাই, তাকে ইউজ করা হচ্ছে একটা দেশের জনগণকে শায়েস্তা করার জন্য, তাকে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য। এবং ওইটা কেউ ছাপাচ্ছে না দেখে আমার কাছে এসছে। এবং তারা কি করলো, যে ছেলেটা সে ওই পুরো ভিডিওটা নিয়ে বিদেশে পাঠিয়ে দিল, জানে কোথা থেকে ছাপানো হবে, তো বাইরে থেকে এসে আমরা দেখছি যে এই জিনিসটা হচ্ছে। মানে এবং এই সাংবাদিককে আপনি চিনেনও না, এরা কিন্তু প্রেস ক্লাবের থেকে এসে মানে আমি ইউনিয়নের লিডার বিশাল, আমি এই বড় বড় ইয়ে, এই সাংবাদিক কিন্তু না, বা একটা পত্রিকার অনেক বড় এডিটর তা কিন্তু খুবই সে মাঠের সাংবাদিক, মফস্বলের সাংবাদিক, সে রাস্তায় সারা জীবন রাস্তায় ছিল, রাস্তায় দাঁড়িয়ে প্রাউডলি সে তার নিউজ কালেক্ট করেছে। এবং যা তার আশেপাশ দিয়ে বৃষ্টির মতো গুলি ছুটতেছে, তার আশেপাশ দিয়ে বৃষ্টির মতো রাবার বুলেট ছুটছে, টিয়ার গ্যাস খাচ্ছে, কোনো তার সেফটি ইকুইপমেন্ট নাই, কোনো হেলমেট নাই, কিছু নাই। আমার মনে আছে আমরা একটা সময় আমরা আমাদের রিপোর্টারদের, আমাদের কিন্তু হেলমেট ছিল, এএফপির হেলমেট, আমি তখন এএফপির ব্যুরো চিফ, আমাদের হেলমেট ছিল, আমাদের সেফটি ভেস্ট ছিল, আমাদের মোটামুটি গগলস ছিল, সেফটি গগলস ছিল। তারপর যেই পরিমাণ গুলি হচ্ছে, আমাদের হেড অফিসে তো বললো কোনো যাওয়ার দরকার নাই, আমার রিপোর্টারের সেফটি, আমার ফটোগ্রাফারের সেফটিটা ফার্স্টে। কিন্তু আমাদের সাংবাদিক ভাইরা বোনরা তো বসে নাই, তার এডিটর হয়তোবা গণভবনে যে চুরি চামারির হিসাব নিচ্ছে, আর একটা কিভাবে পূর্বাচলে প্লট কামানো যায়, একটা ব্যাংকের ডিরেক্টর হওয়া যায়, বা কোনো একটা পাওয়ার প্ল্যান্টের সে একটা লবিং করা যায়, এই ধান্দায় সেখানে আছে। কিন্তু সে কিন্তু তার জার্নালিজমের জায়গাটা সে ছাড়ে নাই, যার ফলে আমরা একটা বড় মানে আমাদের ইতিহাসে সেভেন্টি ওয়ানের পরে এত মহৎ একটা আমরা গণঅভ্যুত্থান দেখলাম, এটা আনবিলিভেবল। মানে তারা যেভাবে এবং সাথে সাথে আর আরেকটা গ্রুপ কাজ করেছে, মাল্টিমিডিয়া রিপোর্টার, তারা বসে নাই, তারাও কিন্তু খুব একটা কম্পিউটার নিয়ে এসে তার কাজটা করছে। এই যে এই জার্নালিজমটা আমরা ওইভাবে আনি নাই, আমাদের এই জার্নালিজমটা হাইজ্যাক হয়ে যায় সবসময়, ইউনিয়নের লিডার এটা হাইজ্যাক করে ফেলে, বড় বড় আমরা যারা বড় বড় জায়গায় আছি তারা হাইজ্যাক করে ফেলে। কিন্তু এইবার একদম মাঠের সাংবাদিক, মফস্বলের সাংবাদিক, রাস্তায় দাঁড়িয়ে যে ছবি তুলে সেই সাংবাদিক, তারা এই বিপ্লবের সাথে ছিলেন এবং বিপ্লবটা সফল হয়েছে। আমি যারা ছিলেন সবাইকে স্যালুট করি। আমি মনে করি আপনারা বাংলাদেশের বাংলাদেশের জার্নালিজমকে আপনারা অন্য মাত্রায় নিয়ে গেছেন, এবং অবশ্যই যারা কলঙ্ক করেছে তাদেরকেও সারা বাংলাদেশ চিনে, তাদের ভিডিও ফুটেজ সারা জীবন আমাদের মধ্যে থাকবে। ইন্টারনেটের তো লাইফ সারা জীবনের, এই কলঙ্ক থেকে তারা বেরোতে পারবেন না। ওই জার্নালিস্টদের যুগ সারা জীবনের জন্য শেষ। আমরা নতুন জার্নালিজম দেখতে চাই। আর এবারে জুলাইয়ের থেকে আমাদের আমরা সমস্ত পত্রিকাগুলোকে বলবো, প্লিজ আপনাদের মাঠের সাংবাদিককে মূল্যায়ন করেন। প্লিজ আপনার মফস্বলের যে সাংবাদিকটা আছে দেখেন সে আসলে কত টাকা পায়, তার একটা সেফটি ইকুইপমেন্ট আছে কিনা, তার একটা ভেস্ট আছে কিনা, তার একটা হেলমেট আছে কিনা, তার একটা গগলস আছে কিনা, তার টিয়ার গ্যাস থেকে নিজেকে প্রোটেকশন দেওয়ার কোনো কিছু আছে কিনা, একটু দেখেন তার সেফটিটা। এই পাঁচজন সাংবাদিক তাদের সবার যদি সেফটি ভেস্ট থাকতো হয়তোবা কেউ মারা যেতেন না, আমাদের মধ্যে থাকতেন, আহত হতেন, আমাদের মধ্যে থাকতেন। এই জায়গাটা আমি আপনাদের সবাইকে যারা এখানে আছেন আমি সবাইকে বলবো, প্লিজ সেফটির জায়গায় কোনো কম্প্রোমাইজ যেন আমরা দেখতে না পাই। আমাদের ইউনিয়নদেরকে বলবো সেফটির জায়গায় আরো জোরে সোরে বলেন। অনেক পূর্বাচলের হিসাব কিতাব করেছেন, আমাদের সাংবাদিককে বাঁচান, তাদের সেফটি ভেস্টটা লাগবে, সেফটি ইকুইপমেন্ট লাগবে, এটা খুবই এসেনশিয়াল। এবং তাদের যাতে একটা সম্মানের বেতন তারা পান সেটাও এনশিওর করেন। এই জায়গাটায় আমরা অনেক অনেক বছর ধরে এই আলাপটাই নাই, কোথাও কোনো এই আলাপটা নাই। Thank you সবাইকে, আমি আবার ধন্যবাদ জানাচ্ছি।
অনেক ধন্যবাদ সম্মানিত বিশেষ অতিথি মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলমকে। এবার প্রধান অতিথির বক্তব্যের পালা। প্রধান অতিথির বক্তব্য তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম, যিনি এই গণ অভ্যুত্থান সংগঠিত করতে অভূতপূর্ব ভূমিকা পালন করেছিলেন।
এখানে যাওয়া যেত না, এদিক দিয়ে যাওয়া যেত না। ফ্রেমে আসলেও আমার থেকে লড়া থেকে ভালোই।
প্রধান অতিথির বক্তব্য দিচ্ছেন তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব মোহাম্মদ মাহফুজ আলম।
হুম,
সবাইকে ধন্যবাদ আসার জন্য, বিশেষ করে শহীদ পরিবারের, শহীদ সাংবাদিক পরিবারের সবাই আসছেন, তাদের সবাইকে সালাম। আসলে এখানে যারা সাংবাদিক যারা শহীদ হয়েছেন আর যারা আহত হয়েছেন তাদের মধ্যে ফারাক হচ্ছে, তারাও মারা যেতে পারতেন কিন্তু তারা বেঁচে আছেন। সবাই দায়িত্বে ছিলেন যে কিভাবে ফ্যাসিস্ট সরকারের হাসিনা বাহিনীর
ওই ওই পাশ দিয়ে যান, ওই পাশ দিয়ে যান।
যে নিপীড়ন, সেই নিপীড়নকে ডকুমেন্ট করার চেষ্টা করেছেন, মানুষকে জানাতে চেষ্টা করেছেন, যেটা শফিকুল আলম ভাই বললেন। হাউস হয়তো হাউসের মালিকানা হয়তো কোনো ব্যবসায়ী গোষ্ঠীর হাতে, যারা সরকারের সাথে আতাতে ছিলেন, কিন্তু হাউসে যারা সাংবাদিক ছিলেন তারা হয়তো নিজেদের বিবেক এবং নিজেদের সৎ সাহসের কারণে জনগণকে জানিয়েছেন আসলে কি ঘটছে। এবং কারফিউর সময়ে যে সাংবাদিকতা, বিশেষ করে টেলিভিশন সাংবাদিকতা, আপনারা জানেন খুবই একপাক্ষিক এবং মনে হচ্ছিল যেন একটা রিলস বারবার দেখানো হচ্ছে যে বিটিভির ওখানে পুড়ে গেছে সব এবং সব ধ্বংসযজ্ঞ, আগুন সন্ত্রাস, আরো যা যা কথা হাসিনা বলতো ওই কথাগুলোই বলতেছিল এবং ওইটাই টিভিতে দেখা যাচ্ছিল। পত্রিকা, কিছু পত্রিকা খুব ভালো ভূমিকা রাখছে, প্রতিদিনই সাহসের সাথে বলার চেষ্টা করছে যে কি করছে। এটা হচ্ছে কারফিউর দিনগুলোতে যখন ইন্টারনেট ছিল না তখনকার দিনগুলোতে। এরপরে তো আমরা যখন ইন্টারনেট ফেরত আসলো তখন আবার এই যে যারা মাঠে কাজ করছেন, এই যে মোবাইল জার্নালিস্টদের নাম অনেকে বলে নেই, ফটো জার্নালিস্টরা তো একটা সম্মানজনক পেশা এবং তারা তো একটা বাংলাদেশে ফটো জার্নালিস্টদের একটা দীর্ঘ ঐতিহ্য আছে। ওই হিসাবে যদি তাদের ওই সংস্থান নাই, কিন্তু তারপর একটা সম্মান আছে সোসাইটিতে। কিন্তু এবারের আন্দোলনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে মোজো, যাদেরকে বলে মোবাইল জার্নালিস্ট যাদেরকে বলে, বা যারা হাতে একটা মোবাইল আছে জাস্ট তারা হয়তো আন্দোলনের সাথেও ছিলেন, জার্নালিস্ট হিসেবে যে ভূমিকা রেকর্ড করা, কোনো ভিডিও করা। এবং আমরা যে ভিডিওগুলো পাই, অনেক মানুষ যারা আন্দোলন করছেন তারা তো এটা নিচ্ছেন ভিডিও, সাথে সাথে মোবাইল জার্নালিজম যারা করছেন তারাও এটা চেষ্টা করছেন। ফটো জার্নালিস্টরা তো আমাদের যে সবচেয়ে আইকনিক ছবিগুলো বা যে ছবিগুলো যেটা বললেন একজন ফটো জার্নালিস্ট, যে ছবিগুলো আসলে দেখলেই একটা অনেকগুলো গল্প ভেসে ওঠে, অনেক স্মৃতি এবং অনেক বেদনা ভেসে ওঠে, সেই ছবিগুলো কিন্তু তারা তুলছেন মাঠে থেকে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাইতে চাই, যারা বেঁচে আছেন তাদের জন্য গণতান্ত্রিক যে লড়াই শুরু হয়েছে, আমি মনে করি জুলাই গণঅভ্যুত্থান এটা মাত্র শুরু, একটা নতুন বাংলাদেশের শুরু। এই কিন্তু নতুন বাংলাদেশ এক বছরেই বা দুই বছর কয়েক বছরই সম্ভব না, বরং এটা যদি অব্যাহত লড়াই থাকে তাহলে সম্ভব। এখন অনেকে বলতে পারবেন যে আপনারা অজুহাত দিচ্ছেন, আপনারা নিজেদের দায় জনগণের উপর বা অন্যদের উপর দিতে চাচ্ছেন। এটা বলা যায়, এটা ইমোশন এবং এটা আপনাদের আকাঙ্ক্ষার দিক থেকে সত্য, কিন্তু আসলে যে কোনো রাষ্ট্রেরই এই গণতান্ত্রিক রূপান্তর একটা দীর্ঘ সময়ের লড়াই, এবং সমাজে এই যে একটা কনসেনসাস গ্রো করছে গণতান্ত্রিকভাবে এবং মানুষের লড়াইয়ের অধিকারের লড়াইয়ের জন্য, মানুষের জীবন জীবিকা এবং মর্যাদার লড়াইয়ের জন্য, সেটা যদি ঐক্যবদ্ধভাবে সংগঠিতভাবে যদি চলমান থাকে তাহলে বাংলাদেশে একটা পরিবর্তন আসবে। পরিবর্তন সম্ভব, পরিবর্তনকে সম্ভব করার দায়িত্ব হচ্ছে যে নিরন্তর প্রচেষ্টা। দুনিয়াতে কোনো রাষ্ট্রই আসলে দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছরে পরিবর্তিত হয়নি। বাংলাদেশ খুবই একটা কি বলা যায় চুয়ান্ন বছরের রাষ্ট্র, যদি পাকিস্তান ধরি যেটা আমাদের আসলে নিপীড়ক রাষ্ট্র ছিল, কিন্তু সেটা ধরলেও মাত্র সতেরো বছরের রাষ্ট্র। তো আমরা আসলে আমাদের প্রতিষ্ঠানগুলো দাঁড় করাতে পারিনি। প্রতিষ্ঠানগুলোর মধ্যে মিডিয়া অন্যতম, যেখানে আমাদের পার্শ্ববর্তী দেশে তারা হয়তো প্রতিষ্ঠানগুলো গ্রো করাইতে পারছে because of the আমার কি এটা হচ্ছে তাদের পূর্বেকার একশো বছরের কলোনাইজার যারা ছিল তাদের সাথে তাদের সম্পর্কের কারণে। কিন্তু এছাড়া অনেকগুলো রাষ্ট্রই কিন্তু এই প্রতিষ্ঠানগুলো দাঁড় করতে ব্যর্থ হচ্ছে, বিশেষ করে থার্ড ওয়ার্ল্ডের, যেটা আমরা গ্লোবাল সাউথ বলি এখন। তো বাংলাদেশের মূল লড়াইটা আমরা যেটা বলি এবং যেটা গত তেসরা আগস্ট শহীদ মিনার থেকে বলা হয়েছে আমাদের ঐক্যবদ্ধ কণ্ঠ, সেটা হচ্ছে যেটা বলা ছিল যে।